এমন একটি রুম যার এক পাশ 1999 সাল এবং অন্য পাশ 2018 সাল। মানে রুমের এক পাশের দরজা খুললে 1999 সাল থেকে 2018 সালে যাওয়া যায় এবং অন্য পাশের দরজা খুললে 2018 সাল থেকে 1999 সালে যাওয়া যায়। এই রুমের এক পাশে থাকে জিয়াও নামে একটি মেয়ে, আরেক পাশে থাকে মিংলু নামে একটি ছেলে। দীর্ঘদিন একসাথে থাকার ফলে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। তো যাই হোক, এই অদ্ভুত রুমটি কিভাবে সৃষ্টি হলো এবং তাদের ভালোবাসা কি শেষ পর্যন্ত পূর্ণতা পায় নাকি অপূর্ণ থেকে যায়, সেটাই আজকে আমরা জানবো এই মুভিতে। মুভিটির নাম How Long Will I Love You. মুভিটি শুরু হয় জিয়াও নামে একটি মেয়েকে দেখিয়ে, যে কিনা প্রায় সময় এই অফিসটিতে আসে চাকরির জন্য। কারণ জিয়াও একটি স্বর্ণের দোকানে সেলসম্যানের কাজ করে আর সেখানে তার বেতন খুবই কম, কিন্তু তার অনেক বেশি টাকা প্রয়োজন, কারণ তার বাড়িটি ব্যাংকের কাছে বন্ধক রয়েছে, তাই সেটা ছাড়াতে হলে টাকা প্রয়োজন। তো যাই হোক, জিয়াও যে অফিসটিতে এসেছে সেটা একটি এজেন্সি অফিস। তাদের কাজ ছিল কাস্টমার কনভিন্স করে তাদের কাছে জমি সহ বাড়ি বিক্রি করা। তো জিয়াও যদি কোনো কাস্টমারকে কনভিন্স করতে পারে তাহলে তার চাকরি হবে। কিন্তু অন্যান্য সময়ের মতো আজকেও সে কাস্টমারকে কনভিন্স করতে পারেনি। সে তার সর্বোচ্চ চেষ্টা করছে। শেষ পর্যন্ত সে এটাও বলেছিল, লোকটি যদি বাড়িটি কিনে তাহলে জিয়াও লোকটিকে বিয়ে করবে। তারপরেও লোকটি বাড়িটি কিনেনি আর জিয়ারও চাকরি হয়নি। পরের দৃশ্যে আমরা মিংলু নামে একজন ছেলেকে দেখতে পাই, যে কিনা একজন ছোটখাটো ডিজাইনার, মানে সে বিভিন্ন রুমের ডিজাইন করে থাকে। তাই সে চায় কেউ তার উপর বড় অঙ্কের টাকা ইনভেস্ট করুক, আর তাতে সে একসময় এই শহরের সবচেয়ে বড় ডিজাইনার হতে পারবে। আজকেও মিংলু একজন বিজনেসম্যানের জন্য অপেক্ষা করছিল, যে কিনা তার উপর ইনভেস্ট করার কথা ছিল। কিন্তু লোকটি মিংলুর ডিজাইন দেখেই চলে যায়, কারণ তার ডিজাইন এতটাও ভালো ছিল না। মিংলু তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তার কোনো কথাই শোনে না এবং সেখান থেকে চলে যায়। তারপর মিংলু সেখান থেকে সরাসরি একটি ব্যাংকে চলে আসে লোন তোলার জন্য। তখন ব্যাংক কর্তৃপক্ষ তাকে জিজ্ঞেস করে, তার কি কোনো জমি অথবা বাড়ি গাড়ি আছে যেটা সে জামিন হিসেবে রাখতে পারে? মিংলু জানায় তার কিছুই নাই। তখন লোকটি বলে, তুমি কি কখনো 100 মিটার দৌড় দিয়েছ? মিংলু খুশি হয়ে মাথা নাড়ায়, সে দিয়েছে। তখন লোকটি বলে, তাহলে তোমার কাগজগুলো নিয়ে সোজা 100 মিটার দৌড়ে চলে যাও। মিংলু বুঝে যায় ব্যাংক তাকে লোন দিবে না, কারণ জামিন হিসেবে রাখার মতো কিছুই নেই। তাই সে মন খারাপ করে বের হয়ে আসে। পরের সিনে আমরা জিয়াওকে দেখতে পাই, যে কিনা কারোর জন্য দাঁড়িয়েছিল। আর ঠিক তখনই সেখানে একজন ছেলে আসে। তখন জিয়াও জিজ্ঞেস করে, তুমি কি লাভ মি এ লাইফ টাইম থেকে এসেছো?
লোকটি মাথা নাড়ায়, সে সেখান থেকে এসেছে। আসলে জিয়াও মোবাইলে একটি লাভ মি এ লাইফ টাইম নামে একটি সফটওয়্যার নামিয়েছে, আর এই সফটওয়্যারের মাধ্যমে জীবন সঙ্গী খোঁজা যায়। তাই সে সেখানে বড়লোক দেখে ছেলে খুঁজতেছিল বিয়ের জন্য, আর এই সফটওয়্যারের মাধ্যমেই এই লোকটির সাথে তার পরিচয়। জিয়ার একটি শর্ত ছিল, জিয়াওকে বিয়ে করতে হলে তাকে একটি বাড়ি কিনে দিতে হবে। তাই জিয়াও লোকটিকে বলে, আমাকে 20 লক্ষ টাকার একটি বাড়ি কিনে দিতে হবে। লোকটি বলে সে হলো একজন আলুর ব্যবসায়ী, তাই তার টাকার অভাব নেই, সে আজকেই জিয়াওকে বাড়ি কিনে দিবে। তখন জিয়াও তো অবাক হয়ে যায়। তারপর সে বলে, বিয়ের আগে যদি বাড়ি কিনে তাহলে সেটা বিবাহ পূর্ব সম্পদ হিসেবে গণ্য হবে। তখন লোকটি বলে, তাহলে অর্ধেক টাকা আমি দেই আর বাকি অর্ধেক তুমি দাও, তাহলে আর সমস্যা হবে না, বাড়ি তোমার নামে থাকবে। জিয়াও সরল মনে লোকটিকে নিজের জমানো সব টাকা দিয়ে দেয়। তখন লোকটি পানি আনার কথা বলে টাকা নিয়ে পালিয়ে যায়। জিয়াও সারাদিন এটিএম এর সামনে বসে থাকে, কিন্তু লোকটি আর ফিরে আসেনি। তখন জিয়াও মন খারাপ করে বাসায় চলে আসে। পরের দৃশ্যে আমরা মিংলুকে দেখতে পাই বাথরুমে বসে আছে এবং তার অফিসের ম্যানেজার আরেকজন লোকের সাথে বাথরুমে দাঁড়িয়ে পরিকল্পনা করছিল তাদের কোম্পানির মালিককে মেরে সব সম্পদ তাদের নামে করে নিবে। তো তারা যখন এই পরিকল্পনা করছিল তখন মিংলু বাথরুমে বসে সেটা শুনছিল। তো হঠাৎ করে মিংলুর পায়ের সাথে কিছু একটা লেগে শব্দ হয়ে যায় আর ম্যানেজার সেটা শুনে যায়। তখন সে মিংলুকে মুখ বন্ধ রাখতে বলে এবং সে এটাও বলে তার ডিজাইনের উপর যত ইনভেস্টমেন্ট লাগে সব সে দিবে। তখন মিংলু বলে সে চিন্তা করে দেখবে। তারপর সে বাড়ি চলে আসে আর রান্নার জন্য চুলায় রুটি বসায়। আর ওইদিকে জিয়াও তার কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেয়। তারা দুজন কিন্তু একই রুমে ছিল। জিয়াও ছিল 2018 সালে আর মিংলু ছিল 1999 সালে। তাই তাদের কাজগুলো সব এলোমেলো হয়ে যেত। যেমন জিয়াও যে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিল সেই কাপড়গুলো মিংলুর রান্নার পাত্রে এসে যায়। মিংলু তো রুটির জায়গায় কাপড় দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আবার মিংলু যখন বেসিনে শাক ধোয় তখন সেই শাক জিয়ার ভাত টেবে চলে আসে। তো এভাবে প্রতিদিন তাদের সাথে কিছু না কিছু তো হতোই, তাই তারা এটা স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। তারপর তারা ঘুমিয়ে পড়ে এবং রাতের বেলা হঠাৎ ভূমিকম্পে চারপাশটা কেঁপে ওঠে এবং সেই ভূমিকম্পে তাদের রুম অর্ধেক অর্ধেক ভাগ হয়ে যায়। মানে রুমের অর্ধেক যায় 1999 সালে এবং বাকি অর্ধেক হয়ে যায় 2018 সালের।
তো সকালবেলা জিয়াও ঘুমের ঘোরে তার হাতটা গিয়ে পড়ে সরাসরি মিংলুর গালে এবং সাথে সাথে মিংলু জেগে যায় আর চোখ খুলে সে তার পাশে মেয়ে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন জিয়াওয়ের ঘুম ভেঙে যায় আর সেও চোখ মেলে মিংলুকে দেখে চিৎকার করে ওঠে। সে মনে করে তার রুমে চোর ঢুকেছে, তাই সে মিংলুকে শাওলিন স্টাইলে মারতে থাকে। মিংলু তাকে বোঝানোর চেষ্টা করে এটা তার রুম, সে চোর না, কিন্তু জিয়াও বিশ্বাস করে না। তো এর কিছুক্ষণ পর তারা খেয়াল করে দেখে তাদের রুমটি একসাথে হয়ে গেছে, তারা দুইজন একই রুমের মধ্যে রয়েছে। তারপর মিংলু দরজা খুলে দেখতে পায় চারপাশের পরিবেশটা তো ঠিকঠাকই আছে, কিন্তু জিয়াও তো অবাক হয়ে যায়, কারণ চারপাশের সবকিছু এত পুরাতন ছিল যেগুলো সে 2018 সালে দেখেনি। তারপর জিয়াও তার পাশের দরজাটি খুলে বাহিরে যায় আর সাথে মিংলু যায়। তখন তারা বাহিরে গিয়ে দেখে প্রচুর বৃষ্টি পড়ছে এবং সালটা ছিল 2018 সাল। আর সেই সাথে বাইরে সবকিছু ছিল উন্নত প্রযুক্তি, যা মিংলু দেখে খুবই অবাক হয়। তারপর তারা দুজন রুমে এসে পুরো বিষয়টা বুঝতে পারে। জিয়াও যখন মিংলুর পাশের দরজা খুলে বাইরে যেতে চায়, তখন সে দেখতে পায় দরজাটি খুলছে না এবং পুরো রুমে ভূমিকম্প শুরু হয়ে যায়। কিন্তু মিংলু খুব সহজে দরজাটি খুলতে পারছিল। তো বিষয়টা ছিল এরকম যে মিংলুর পাশের দরজা জিয়াও খুলতে পারবে না, ঠিক একইভাবে জিয়াওর পাশের দরজা মিংলু খুলতে পারবে না এবং তারা দুজন একসাথেও দরজা খুলতে পারবে না। তারপর জিয়াও দেখতে পায় দুটি রুম একসাথে হয়ে যাওয়ার কারণে তাদের অনেক জিনিসপত্র অর্ধেক অর্ধেক হয়ে গিয়েছে। তো সেই সাথে জিয়াওর একটা ছবি ছিল তার বাবার সাথে, যেখান থেকে তার বাবা আলাদা হয়ে যায়। সেটা দেখে জিয়াওর খুব মন খারাপ হয়। তখন মিংলু বলে, তুমি চাইলে তোমার বাবাকে 1999 সালে গিয়ে দেখে আসতে পারবে। তখন জিয়াও খুব খুশি হয়ে যায় এবং সে মিংলুকে নিয়ে বেরিয়ে পড়ে তার বাবাকে দেখতে। জিয়াও তার বাড়িতে গিয়ে দেখতে পায় তার বাবা তার সাথেই বাগানে খেলছে। তখন জিয়াও অনেক ছোট ছিল, তার বয়স ছিল মাত্র 12 বছর। জিয়াও যখন তার বাবার কাছে যেতে চাইছিল, তখন সাথে সাথে সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায়, মানে জিয়াও চাইলেও তার বাবার কাছে যেতে পারবে না। তারপর মিংলু জিয়াওকে জিজ্ঞেস করে, এই এত বড় বাড়িটি কি তোমাদের? তোমার বাবা কি এত ধনী ছিল? তখন জিয়াও বলে, হ্যাঁ, বাড়িটি আমাদের, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর ব্যাংক বাড়িটি দখল করে নেয়, তাই আমি কোনো একদিন অনেক টাকা জমিয়ে এই বাড়িটি ব্যাংক থেকে ছাড়িয়ে নেব। আর এই জন্যই মূলত জিয়াও বড়লোক ছেলে দেখে বিয়ে করতে চায়, যেন সে তার বাবার এই বাড়িটি ব্যাংক থেকে মুক্ত করতে পারে। তারপর তারা দুজন আবার রুমে চলে আসে। তখন মিংলু বলে, আমাকে 2018 সালে নিয়ে যাও, যেন আমি দেখতে পারি ভবিষ্যতে আমি ধনী হয়েছি কিনা।
কিন্তু জিয়াওয়ের মন খারাপ থাকার কারণে সে বলে, তুমি অনলাইনে তোমার নাম সার্চ করে দেখে নাও। তখন মিংলু অবাক হয় এটা ভেবে যে অনলাইনেও নিজের সম্পর্কে জানা যায়। তখন জিয়াও মিংলুর সেই পুরাতন নোকিয়া মোবাইলটি নিয়ে তার বাবার নাম্বার মানে 1999 সালে কল দিতে চায়। তখন পুরো রুমটা ভূমিকম্পে কেঁপে ওঠে, কারণ তারা চাইলেও নিজেদের সম্পর্কে জানতে পারবে না এবং কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। যাই হোক, জিয়াও মিংলুকে বলে, তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও। তখন মিংলু বলে, তোমার থেকে 20 বছর আগে আমি এই বাড়িতে থাকতাম, তাহলে তুমি চলে যাও, আমি এখানে থাকব। তখন জিয়াও বলে, আমার কাছে ভাড়া দেওয়ার মতো টাকা নেই। তখন মিংলু বলে, আমি এখান থেকে চলে গেলেও অন্য একটি ভাড়াটিয়া এখানে ঠিকই উঠবে, তখন কিন্তু সে আমার মতো এত ভালো নাও হতে পারে। তো এটা চিন্তা করে শেষ পর্যন্ত তারা একসাথেই থাকার সিদ্ধান্ত নেয়। রাতের বেলা জিয়াও বলে, তোমরা এখন কিভাবে গান শোনো? উত্তরে জিয়াও বলে, আমরা তো এখন মোবাইলেই গান শুনি। মিংলু এটা শুনে অবাক হয়ে যায়, মোবাইলে আবার গান শোনা যায় নাকি? কারণ তার তো একটা নোকিয়া মোবাইল, সে গান শুনতে পারে না। তখন জিয়াও মোবাইল থেকে একটি গান অন করে দেয়, আর সেটা একটা স্পিকারে শোনা যাচ্ছিল। তখন মিংলু অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? তখন মিংলু জিয়াওয়ের মোবাইলটা হাতে নিয়ে দেখতে থাকে, আর ঠিক তখনই মোবাইলে গুগল অ্যাসিস্ট্যান্ট চালু হয়ে যায়। আর সেটা যখন কথা বলতে শুরু করে তখন তো মিংলু আরও অবাক হয়ে যায়। সে জিয়াওকে বলে ওঠে, তুমি নিজেই তো গরিব, তার উপর তুমি কিভাবে অ্যাসিস্ট্যান্ট রাখতে পারো? এটা শুনে জিয়াও হেসে ওঠে আর বলে, এ যুগের মানুষ গরিব হলেও অ্যাসিস্ট্যান্ট রাখতে পারে। তখন মিংলু বলে, তোমার অ্যাসিস্ট্যান্টকে বলো আমাদের জন্য খাবার নিয়ে আসতে। তখন জিয়াও অনলাইনে খাবার অর্ডার দেয়, আর কিছুক্ষণের মধ্যে তাদের খাবার চলে আসে। যে ব্যক্তি খাবার নিয়ে আসে তার অঙ্গভঙ্গি দেখে মিংলু অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, খাওয়ানোর সময় মানুষ এরকম করে নাকি? পরের দৃশ্যে আমরা একজন বিজ্ঞানীকে দেখতে পাই। সে বলছিল, 1930 সালের দিকে একটি রহস্যময় ত্রিভুজের দেখা মিলে, যে ত্রিভুজের মধ্য দিয়ে জাহাজ, বিমান, পাখি যেটাই গিয়েছে সেটাই অদৃশ্য হয়ে গিয়েছে, তাদের আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, হঠাৎ করে মিলিয়ে গিয়েছে। তো এমনটা হওয়ার কারণ হলো সেখানে মূলত একটি পোর্টাল তৈরি হয়েছিল, যার মধ্য দিয়ে এক টাইমলাইন থেকে অন্য টাইমলাইনে যাওয়া যেত। তো এখন আমরা এমন একটি পোর্টাল তৈরি করব যেখান থেকে 19 বছর ভবিষ্যতে যাওয়া যাবে। তো এই যন্ত্রটি পরীক্ষা করার সময় কিছু ত্রুটি দেখা দিয়েছে, এজন্য এটি সমাধান করে একটি ফাইনাল এক্সপেরিমেন্ট করব। তো বিজ্ঞানী এই যন্ত্র তৈরি করেছিল মূলত একজন বিজনেসম্যানের জন্য, যে চাচ্ছিল 19 বছর ভবিষ্যতে গিয়ে উন্নত প্রযুক্তি দেখে এখন বর্তমানে সেই প্রযুক্তি ব্যবহার করে পুরো পৃথিবীতে একচেটিয়া ব্যবসা করবে।
তো বিজ্ঞানীর ভুল এক্সপেরিমেন্টের কারণে 19 বছর ভবিষ্যতে না গিয়ে 19 বছর অতীতের একটি পোর্টাল তৈরি করে ফেলেছে, আর যেই পোর্টালের কারণেই মূলত জিয়াও এবং মিংলুর রুম এক হয়ে গিয়েছে। তো পরের দৃশ্যে আমরা মিংলুকে দেখতে পাই, যে কিনা তার অফিসে যাওয়ার পর তার ম্যানেজার তার সিদ্ধান্তের বিষয়ে জিজ্ঞেস করলে মিংলু তাকে আর কিছুদিন সময় দিতে বলে, কারণ মিংলুর একদিকে যেরকম তার স্বপ্নটা উকি দিচ্ছিল, তেমন অন্যদিকে তার বিবেক তাকে বাধা দিচ্ছিল। তাই সে দুটানার মধ্যে রয়েছে, সে কি করবে। পরের সিনে আমরা জিয়াওকে দেখতে পাই, যে কিনা তার জুয়েলারির দোকানে ছিল। তো হঠাৎ করে তার ছোটবেলার এক বান্ধবীকে দেখতে পাই, যে কিনা তার দোকানে এসেছে। তাই তাৎক্ষণিক সে তার গেট আপ চেঞ্জ করে একজন মিলিয়নারের ভাব নিয়ে তার বান্ধবীর সামনে আসে। তখন সে জানতে পারে তার বান্ধবীর হাজব্যান্ড একজন মিলিনিয়র। তাই সে তার বান্ধবীর সামনে ভাব নেওয়ার জন্য বলে তার হাজব্যান্ডও একজন বড় বিজনেসম্যান। তখন তার বান্ধবী তাকে বলে তাদের বাসায় তার হাজব্যান্ডকে নিয়ে আসার জন্য। তখন জিয়াও সমস্যার মধ্যে পড়ে যায়। তাই সে কি করবে ভেবে না পেয়ে লন্ড্রি থেকে একটি স্যুট ভাড়া করে সেটা মিংলুকে পরায় আর তাকে বড় বিজনেসম্যান সাজিয়ে তার বান্ধবীর বাসায় চলে যায়, আর সাথে সেও একটি নকল হীরার আংটি পরে যায়। তো সেখানে যাওয়ার পর মিংলুর ব্লেজারের পেছনে লন্ড্রি ট্যাগ দেখে তার বান্ধবী বুঝে যায় জিয়াও সম্পূর্ণ মিথ্যা বলছে এবং তাদের কথাবার্তার মাঝখানে হঠাৎ জিয়াও আঙ্গুলের সে আংটি থেকে পাথরটি পড়ে যায় আর সেটা গিয়ে আগুনের কাছে পড়ে যায়, ফলে সেটা সাথে সাথে গলে যায়। তখন জিয়া তার বান্ধবীর কাছে খুবই অপমানিত হয়, তাই সে বাসায় এসে কান্না করতে থাকে। তখন মিংলু তাকে একটি কেক বানিয়ে দেয়, যেটা খেতে অনেকটা চকলেট কেকের মতো লাগে। তো জিয়া খাওয়ার পর খুবই খুশি হয়, কারণ কেকটা তার খুবই পছন্দ হয়েছে। দুজন বলতে থাকে, আজকে যদি তাদের অনেক টাকা হতো তাহলে কি তারা এত অপমানিত হতো? আর ঠিক তখনই তারা শুনতে পায় টিভিতে একটি লটারি নাম্বার ঘোষণা করে যেটা বিজয়ী হয়েছে। তখন তারা দুজন সিদ্ধান্ত নেয় 1999 সালে গিয়ে তারা সেই লটারিটি কিনে ফেলবে। তাই যেই বলা সেই কাজ, তারা সেই লটারিটা কিনে ফেলে। খুশিতে পরের দিন তারা সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে খাওয়া দাওয়া করে, মানে তাদের হাতে যত টাকা পয়সা ছিল সব খরচ করে ফেলে। শেষ পর্যন্ত তারা একটি বারে এসে যখন ড্রিঙ্কস করে তখন তাদের টাকা শেষ হয়ে যায়। তাই বারের টাকা না দিতে পারায় জিয়াও তার ব্যাগটি সেখানে জামানত হিসেবে রেখে দেয়, কারণ পরের দিনেই তারা লটারি জিতে ফেলবে, তখন তাদের টাকার অভাব হবে না। রাতের বেলা তারা দুজন গল্প করতে থাকে। তখন জিয়াও বলে, মেকআপ ছাড়াও কি আমাকে সুন্দর দেখা যায়? উত্তরে মিংলু বলে, তোমাকে সব সময় সুন্দর দেখায়। তখন জিয়াও বলে, তুমিও দেখতে অনেক সুন্দর এবং তোমার হাসিটাও সত্যিই সুন্দর।
তো তারা গল্পগুজব করে ঘুমিয়ে পড়ে। সকালবেলা তারা তাড়াহুড়ো করে সে লটারির মঞ্চে চলে যায়, আর যখনই এই বিজয়ী টিকিটের নাম্বারটি ঘোষণা করছিল তখন তারা খুশিতে লাফাতে থাকে, কারণ তাদের টিকিটটি বিজয়ী হয়েছিল। তো তাদের খুশি বেশিক্ষণ টিকল না, কারণ হঠাৎ করে সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায় আর টিকিট থেকে সেই নাম্বারটি মুছে যায়। তখন জিয়াও কষ্টে কান্না করতে থাকে, কারণ লটারি পাওয়ার আশায় তারা তাদের সব টাকা পয়সা খরচ করে ফেলেছে। তখন জিয়াও কান্না করতে করতে বাসার দিকে আসতে থাকে। তখন মিংলু জিয়াওকে বোঝায়, আমরা চাইলেও আমাদের জীবনের কোনো পরিবর্তন ঘটাতে পারবো না, তাই তুমি এটা নিয়ে কষ্ট পেও না। তখন জিয়াও রাগে বলতে থাকে, তুমি আমার সাথে থাকতে পারবে না, তুমি দেখতে একদমই সুন্দর না, আর তুমি গরিব, তোমার টাকা পয়সা নেই, তোমার হাসিটাও সুন্দর না। তখন মিংলু বলে, তুমি না রাত্রে বললে আমার হাসিটা সুন্দর? উত্তরে জিয়াও বলে, তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম। তখন মিংলু রেগে গিয়ে বলে, মেকআপ করলেও তোমাকে ভালো দেখা যায় না, তোমাকে দেখতে সবসময় বাদরের মতো লাগে। তখন জিয়াও মিংলুকে মারতে গেলে হঠাৎ তারা দুজন লক্ষ্য করে বড় একটি ডিসপ্লের মধ্যে এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যানকে দেখাচ্ছিল, আর সেই বিজনেসম্যান আর কেউ ছিল না, সেটা ছিল মিংলু নিজেই। মানে মিংলু 2018 সালে এসে এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যায়। এটা দেখে জিয়াও খুবই অবাক হয় আর সে মিংলুর সাথে ভালো ব্যবহার করতে থাকে। মিংলুকে সে বলে সে অনেক সুন্দর, তার হাসিটাও সুন্দর, কিন্তু মিংলু তখন একটু ভাব নেয়। তাই সে জিয়াওকে পাত্তা না দিয়ে সে সেখানে চলে যায় যেখানে বর্তমান মিংলুকে সবচেয়ে ধনী ব্যক্তির পুরস্কার দেওয়া হচ্ছে। মিংলু সেখানে যাওয়ার পর হঠাৎ ভূমিকম্প হয়ে যায়, কারণ সে চাইলেও বর্তমান মিংলুর কাছে যেতে পারবে না। তো ভূমিকম্পে সবকিছু ভাঙতে থাকে, আর ঠিক তখন একটি কাচের টুকরো এসে লাগে মিংলুর হাতে এবং তার হাত কেটে যায়। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো 1999 সালের মিংলুর হাত কাটার কারণে বর্তমান সময়ের মিংলুর হাতেও কাটা দাগ দেখা যায় এবং সেই সাথে তার স্মৃতিতে বর্তমান সময়ের মিংলু এবং জিয়ার যে সম্পর্ক সে সবকিছুই তার স্মৃতিতে যোগ হয়ে যায়। তারপর বর্তমান সময়ের মিংলু সে বিজ্ঞানীর কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলে। তখন সেই বিজ্ঞানী বলে, 1999 সালের মিংলু যদি তার লক্ষ্য থেকে সরে যায় তাহলে বর্তমান সময়ের যে মিংলু সে অদৃশ্য হয়ে যাবে, মানে তার কোনো অস্তিত্বই থাকবে না। আর যদি 1999 সালের মিংলু আগের মতোই তার কক্ষপথে ঠিক থাকে তাহলে বর্তমান সময়ের মিংলুর কিছু হবে না।
আর এই বর্তমান সময়ের মিংলুই মূলত বিজ্ঞানীকে দিয়ে এই পোর্টালটি তৈরি করেছে, যাতে সে ভবিষ্যতে গিয়ে ভবিষ্যতের প্রযুক্তি বর্তমানে নিয়ে আসতে পারে আর ব্যবসায় উন্নতি করতে পারে। বর্তমান সময়ের মিংলু তার নাম পরিবর্তন করে শি রেখেছে। তাই পরের দিন মিস্টার she জিয়ার কাছে যায় আর তাকে ডিনারের কথা বলে। জিয়াও খুব খুশি হয়, কারণ এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি তাকে ডিনারে আমন্ত্রণ করেছে। তাই সে ডিনারে চলে যায়। তখন শি বলতে থাকে, তোমার এবং মিংলুর সব স্মৃতি আমার মেমোরিতে নতুন করে অ্যাড হয়েছে, তাই তোমাদের বিষয়ে আমি সব জানি। তাই এখন আমি তোমাকে বলবো তুমি মিংলুর কাছ থেকে দূরে চলে যাও, কারণ মিংলু হলো 1999 সালে আর তুমি 2018 সালের, তাই তোমার লাইফে তার কোনো অস্তিত্ব থাকার কথা না। কিন্তু এখন যদি সে তোমার কারণে তার লক্ষ্য থেকে দূরে সরে যায়, তাহলে এখন বর্তমানে আমার কোনো অস্তিত্বই থাকবে না। আর এজন্যই তার কাছ থেকে তোমার দূরে চলে যেতে হবে। আর তুমি আমার সাথে থাকবে, কারণ তোমার যত টাকা পয়সা লাগে সব আমি তোমাকে দেব। বিনিময়ে মিংলুর কাছ থেকে তোমার দূরে চলে যেতে হবে, কারণ তুমি থাকলে সে লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কথাগুলো শুনে জিয়ার খুব কষ্ট হচ্ছিল। আবার সে মনে মনে এটাও চাইছিল যে বর্তমান সময়ের মিংলুকে বিয়ে করে তার জীবনটা সেটেল করে নিতে। তারপর সে বাসায় যাওয়ার পর দেখতে পায় মিংলু তার জন্য অনেক সুন্দর করে খাবার রেডি করে রেখেছে। জিয়াও তখন মিংলুকে জড়িয়ে ধরে বলে, আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাব, কারণ আমি তোমার কাছে থাকলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আর শি বলেছে তুমি যাওয়ের কথা শুনতে। যাও হলো সেই ফ্যাক্টরির ম্যানেজার, যে তাকে তার সাথে মিলে সেই কোম্পানির মালিককে মারতে বলেছিল, বিনিময়ে সে অনেক টাকা ইনভেস্টমেন্ট করবে। যাই হোক, তারপর জিয়াও মিংলুর কাছ থেকে বিদায় নিয়ে তার নতুন বাড়িতে চলে আসে। আসার সময় সে অনেক কান্না করছিল, কারণ তার মন বলছিল এখানে থেকে যেতে। তো জিয়াও আসার সময় দরজাটা খোলা রেখে চলে এসেছিল, তাই মিংলু বর্তমান সময়ের মিংলু সেজে জিয়ার কাছে যায়। কিন্তু জিয়াও মিংলুর ব্লেজারের লন্ড্রির ট্যাগ দেখে বুঝে যায় এটা 1999 সালের মিংলু। কিন্তু সে মিংলুকে বুঝতে দেয় না যে সে তাকে চিনতে পেরেছে। জিয়াও মিংলুকে জড়িয়ে ধরে আর তাকে বলতে থাকে, তুমি নিজের খেয়াল রেখো, নিজের যত্ন নিও। তো সিনটি ছিল খুবই হার্ট টাচিং একটি সিন এবং খুবই বেদনাদায়ক। তারপর মিংলু সেখান থেকে চলে আসে। এরপর মিংলু তার ম্যানেজারের সেই সিদ্ধান্তে রাজি হয়ে যায় এবং সে একটি স্ট্যাম্পে সিগনেচার করে চলে আসে। তো এর কিছুদিন পর মিংলুর ম্যানেজার মিংলুকে কল দেয় একটি ব্রিজের উপর আসার জন্য। তখন মিংলু সেখানে এসে দেখে ম্যানেজার তার কোম্পানির মালিককে মেরে আহত করে এখন গাড়িতে করে তাকে ব্রিজের নিচে ফেলে দিবে।
তাই তাকে হেল্প করতে বলে। তখন মিংলু তার কোম্পানির মালিককে ফেলে দেওয়ার সময় তার কাছে একটি চাবির চেন দেখতে পায়। তখন মিংলুর মনে পড়ে যায় এই চাবির চেনটি সে জিয়ার হাতে দেখেছিল, আর জিয়াও বলেছিল এটা তার বাবার শেষ স্মৃতিচিহ্ন। তার মানে বিষয়টা হলো 2018 সালের যে মিংলু, সে জিয়ার বাবাকে হত্যা করার সাথে জড়িত ছিল, আর সেই বিনিময়ে ম্যানেজার তাকে বিপুল পরিমাণ টাকা দিয়েছিল, আর সেই টাকা দিয়ে সে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছে। তো এখন যেহেতু সে বুঝতে পারছে আগেরবার সে জিয়ার বাবাকে মেরেই ধনী হয়েছে, তাই সে একই ভুল দুইবার করতে চায় না। তাই সে নিজের ভুলটা বুঝতে পেরেছে। তাই ম্যানেজার যখন কোম্পানির মালিককে গাড়ি করে ফেলে দিচ্ছিল, তখন সে ম্যানেজারের সাথে ফাইটিং করে সেই কোম্পানির মালিককে রক্ষা করে। তো পরের দিন সকালে কোম্পানির মালিকের জ্ঞান ফিরলে সে তাকে ধন্যবাদ দেয়। তো যেহেতু মিংলু তার কক্ষপথ থেকে সরে এসেছে, তাই 2018 সালের যে মিংলু তার কোনো অস্তিত্ব থাকবে না, তাই সে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। তারপর মিংলু এবং জিয়াও শেষবারের মতো একটি জায়গায় দেখা করে। তখন জিয়াও তাকে বলে, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি যদি তোমাকে ভুলেও যাই তুমি সেটা অবশ্যই আমাকে মনে করিয়ে দিবে এবং আমাকে কখনো ছেড়ে যেও না। মিংলু কান্না করতে থাকে, তার মাথা নাড়িয়ে সায় দেয়। তারপর সে যখন জিয়াওকে ধরতে যাবে, তার ঠিক তখনই জিয়াও অদৃশ্য হয়ে যায়। তারপর বহু বছর পর আমরা জিয়াওকে দেখতে পাই, যে কিনা এখন বড় হয়েছে, আর মিংলুও এখনো তার জন্য অপেক্ষা করছে। মিংলু নিজেকে ইয়াং রাখার চেষ্টা করেছে। কিন্তু মুভির শেষ টুইস্ট হলো এখানে আমরা দেখি ভাগ্য আবার তাদের মিলিয়ে দেয়। তারা আলাদা সময় থেকে এসেও শেষ পর্যন্ত একত্র হয়। এখানেই মুভির আসল মেসেজ, ভালোবাসা সময়ের সীমার মধ্যে আটকে থাকে না, সত্যিকারের ভালোবাসা সময়কে অতিক্রম করে আর শেষ পর্যন্ত দুজন মানুষকে একসাথে এনে দেয়। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলে যেও না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।